আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখুর পক্ষ থেকে। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ এই সকল বোর্ডগুলোর দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে বোর্ড। তো এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জানিয়ে দিব তোমাদেরকে তোমাদের যে রুটিনটি, নিশ্চয়ই তোমরা নিজেরা নিলেও পড়বে, তবে আমরা যেভাবে এখানে বলে দিব তাতে করে তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানিয়ে তার উত্তরও নিয়ে নিতে পারবে। তো এখানে বলা হচ্ছে যে বিষয় ও সময়, আমরা দেখছি যে রুটিনের সব পরীক্ষাগুলোই সকাল দশটা থেকে একটার মধ্যেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং পরীক্ষা শুরু হচ্ছে চোদ্দোই দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। যারা পিডিএফ ডাউনলোড করতে চাও তারা শেষ পর্যন্ত সঙ্গেই থেকো। বাংলা হচ্ছে আবশ্যিক প্রথম পত্র এবং সহজ বাংলা প্রথম পত্র, সেটা হচ্ছে তোমাদের দশ তারিখ হবে বাংলা দিয়ে উদ্বোধন। এরপর বাংলা দ্বিতীয় হবে তেরো তারিখ রবিবার পরে। এরপর ইংরেজি প্রথম পত্র পনেরো তারিখ, ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে সতেরো তারিখ। এরপর হচ্ছে গণিত পরীক্ষা। গণিত পরীক্ষার আগে তোমাদের একটু বন্ধ পাবে। বিশ তারিখে হচ্ছে গণিত পরীক্ষা, বন্ধ হচ্ছে দুই দিন, আঠারো এবং উনিশ। তো এরপর হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা। ইসলাম শিক্ষা হচ্ছে বাইশ তারিখে। যারা অন্যান্য ধর্মের তাদের ধর্ম অনুযায়ী তাদের যে সাবজেক্ট সেটি হচ্ছে বাইশ তারিখে হবে। এখানেও মাঝখানে একদিনের বন্ধ আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে তোমাদের তেইশ তারিখে এই পরীক্ষাটি হবে, এখানে কোনো ধরনের বন্ধ নেই। এরপর হচ্ছে অপশনাল সাবজেক্ট, বিশেষ করে আর্টস এবং কমার্সের, এটা হচ্ছে তোমার চব্বিশ তারিখে। এরপরে পদার্থবিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস, বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং, এখানে তিনটি গ্রুপেরই পরীক্ষা আছে সাতাশ তারিখে। এখানে মাঝখানে মোটামুটি পঁচিশ ছাব্বিশ দুই দিনের একটা বন্ধ আছে। তো সায়েন্সের পদার্থবিজ্ঞান, আর্টসের হচ্ছে বাংলাদেশের ইতিহাস এবং কমার্সের হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং। এরপর হচ্ছে রসায়ন তত্ত্বীয়, এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ বন্ধ আছে ফিজিক্সের পরে। তোমাদের এখানে একটু প্রস্তুতি নিয়ে ফেলতে হবে আগে থেকেই। পৌরনীতি নাগরিকতা আর্টসের সাবজেক্ট, ব্যবসা উদ্যোগ হচ্ছে কমার্সের, তো এটা হচ্ছে উনত্রিশ তারিখে হবে। ভূগোল পরিবেশ তিরিশ তারিখে, উচ্চতর গণিত হচ্ছে চার তারিখে। তাহলে রসায়নের পরে চার তারিখ হচ্ছে উচ্চতর গণিত। এটা হচ্ছে মোটামুটি একটা ভালো গ্যাপ রেখেছে এখানে। এটা সায়েন্সের অনেকের অপশনাল সাবজেক্ট, চাইলে এটাকে অনেকে কম্পালসারিও করতে পারে। বিজ্ঞান আমরা বিষয়টা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা আর্টসের সাবজেক্ট, এটা চার তারিখ রবিবার পরে, এটা তো যথেষ্ট বন্ধ আছে। তারপর জীববিজ্ঞান ছয় তারিখ। এরপর হচ্ছে তোমাদের অর্থনীতি, অর্থনীতি এবং জীববিজ্ঞান একই দিন, এটা আর্টসের সাবজেক্ট হচ্ছে অর্থনীতি ছয় তারিখ হবে, বিশ্ব হিসাব বিজ্ঞান হচ্ছে সাত তারিখ। যে যেই গ্রুপের সে তার গ্রুপের সাবজেক্টগুলো লিখে নেবে, লিখে নিয়ে নিজেই একটি রুটিন তৈরি করবে। আর যদি আমাদের কাছ থেকে চাও তাহলে আমরা রেডি করে দিব ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করতে আমাদের সঙ্গেই থেকো। হিসাব বিজ্ঞান কমার্সের সাবজেক্ট এটা হচ্ছে সাত তারিখ। তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয় সায়েন্সের সাবজেক্ট এটা হচ্ছে আট তারিখ। তো চার তারিখের পর আট তারিখ সায়েন্সের পরীক্ষা, মাঝখানে জীববিজ্ঞান আছে ছয় তারিখ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ব্যবহারিক বিষয় একটু বলি যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা, সকল বিষয়ের যে ব্যবহারিক পরীক্ষা সঙ্গীত সহ, সেগুলো হচ্ছে দশ পাঁচ দু হাজার পঁচিশ হতে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ এর মধ্যে সম্পন্ন করতে হবে এবং পঁচিশ পাঁচ দশ তারিখের মধ্যে, পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশের মধ্যেই নাম্বারের যে ফর্দ, অর্থাৎ নাম্বার কাকে যেটা দিয়েছে সেটা আনুষঙ্গিক কাগজপত্র দিয়ে স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের যে ক্রমানুসারে সাজিয়ে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। অর্থাৎ এটা শিক্ষকদের জন্য দিক নির্দেশনা। এবং পরীক্ষাগুলো তোমাদের হবে সকাল দশটা থেকে শুরু হবে এবং স্ব স্ব যে পরীক্ষা কেন্দ্র যেখানে তোমরা অংশগ্রহণ করেছো, এসএসসি পরীক্ষা দিয়েছো, সেখানেই হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তোমাদেরকে নয়টা তিরিশের মধ্যে কেন্দ্রে উপস্থিত হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধু ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে, কোনো ক্রমে তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। এখানে তোমাদের জন্য বিশেষ কিছু নিদর্শনা নির্দেশনাবলী আছে যে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে শিক্ষা পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে এবং প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে গ্রহণ করবে। অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা পরীক্ষা শুরুর তিন দিন আগে কমপক্ষে নিয়ে যাবা, পারলে আরও বেশি আগে নিলে আরও ভালো। আচ্ছা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান এবং খেলাধুলা এগুলোর পরীক্ষা সাধারণত হয় না, এগুলো আমরা নম্বরগুলো বোর্ডে পাঠিয়ে দিই। তো সেই কাজটা করতে বলছে স্কুলের শিক্ষকদেরকে। এবং তোমাদের যে ওএমআর ফর্ম, সেখানে অবশ্যই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড খুব ভালো করে লিখে বৃত্ত ভরাট করবে, কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল, রচনামূলক, বহু নির্বাচনী এবং ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থীর রোল নিয়ে কেবল নিবন্ধন যে পত্র, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করার সময় তোমরা যে যে যেই বিভাগ দিয়েছো সেই বিভাগেরই পরীক্ষা দিতে পারবে এবং যেই সাবজেক্টটা যেভাবে দিয়েছো অপশনাল কম্পালসারি ওভাবেই তোমাদের পরীক্ষায় মূল্যায়ন করা হবে। কোন পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল, রচনামূলক, বহু নির্বাচনী, ব্যবহারিক নিজ নিজ বিদ্যালয়ে অনুষ্ঠিত হইতে পারবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমেই আসন বিন্যাস করতে হবে। পরীক্ষার্থীগণ পরীক্ষার যে সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর সেটি ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না। সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয়, বহুনির্বাচনী, ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। অর্থাৎ উপস্থিতিপত্র যেটা দেওয়া হবে তোমাদের এই লিখিত পরীক্ষায় সেম ব্যবহার করতে হবে। আচ্ছা, পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে তোমরা যারা পুনর্নিরীক্ষণ করতে চাও বোর্ড চ্যালেঞ্জ, সেটি করতে পারবে। S S M S M S এর মাধ্যমে আবেদন করা যাবে।
তো সহজে শিখো একাডেমিক কেয়ার নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, তোমরা এখানে যুক্ত হবে। জব প্রস্তুতির জন্য সহজে শিখো Job Prostuti এই দুই নামেই পাওয়া যাবে। তো তোমাদেরকে দুই দুইখানেই স্বাগত জানাই আমরা। আচ্ছা, ডিসক্রিপশনে বিস্তারিত বিভিন্ন তথ্য দেওয়া থাকবে এবং পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ডাউনলোড করে নিতে পারো, অথবা সরাসরি আমরা যে স্ক্রিনে নম্বরটা দেখাচ্ছি সেটাতেও তোমরা যোগাযোগ করে পিডিএফ নিতে পারো। আবার আমাদের ডিসক্রিপশন বক্সেও কী দেওয়া থাকবে, একটি গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করলে আমরা পিডিএফ দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তোমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।